কলকাতা আমাকে ছেড়ে দিয়ে ভুল করেছে। আইপিএলের উদ্বোধনী ম্যাচে ব্যাট হাতে ব্যাটিং তাণ্ডব চালিয়ে দলকে জিতিয়ে ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে এসে কলকাতাকে খোঁচা দিয়ে একে বলল Royal Challengers Bengaluru opener batter Phil Salt, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, নিজেদের ঘরের মাঠে চরম এক লজ্জাই পেল শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। উদ্বোধনী ম্যাচে বিরাট কোহলির বেঙ্গালুর ব্যাটিং তাণ্ডবের কাছে সাত উইকেটে লজ্জাজনকভাবে হেরে গেল defending champion Kolkata Knight Riders. দর্শক, আজ আইপিএলের উদ্বোধনী ম্যাচে মাঠে নেমেছিল কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষ করে আট উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান সংগ্রহ করেছিল কলকাতা নাইট রাইডার্স। দলের হয়ে সর্বোচ্চ ছাপ্পান্ন রান করেন অধিনায়ক আজিঙ্কা রাহানে। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেন সুনীল নারায়ণ। আর একশো পঁচাত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ব্যাট হাতে বিধ্বংসী ব্যাটিং দানব চালায় বেঙ্গালুর দুই ওপেনার ব্যাটার ফিল সল্ট এবং বিরাট কোহলি। শুরু থেকেই কলকাতার বোলারদেরকে পিটিয়ে রীতিমতো কচুকাটা করে এই দুই বিধ্বংসী ব্যাটার। এদিন মাত্র পঁচিশ বলেই অর্ধশতক তুলে নেয় ফিল সল্ট। অপরদিকে বিরাট কোহলি ব্যাট হাতে চার ছক্কার ফুলচুরি ছড়িয়ে আইপিএলের ক্যারিয়ারে ছাপ্পান্নতম অর্ধশতকের দেখা পায়। এদিন ফিল সল্ট একত্রিশ বলে ছাপ্পান্ন রান করে আউট হলেও শেষের দিকে অধিনায়ক রাজিত পাটিদারের চৌত্রিশ রানের ক্যামিও ইনিংসের উপর ভর করে বাইশ বল হাতে রেখেই সাত উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এদিন শেষ পর্যন্ত ছত্রিশ বলে উনষাট রান করে অপরাজিত ছিলেন বিরাট কোহলি। আর তাই তো কলকাতার ঘরের মাটিতে এমন দুর্দান্ত জয় তুলে নিয়ে ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে এসে ফিল সল্ট বলেন, কলকাতা আমাকে ছেড়ে দিয়ে ভুল করেছে, এবারের আসরে আমরাই চ্যাম্পিয়ন হব। তো দর্শক, আপনাদের কি মনে হয় বিরাট কোহলির বেঙ্গালুরু কি পারবে এবারের আসরে চ্যাম্পিয়ন হতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।